করছেন, তার কাছে ভারতের ঐক্য সংহতি বলে কোনো নেই, পূর্ব মেদিনীপুর তথা এই যে বাংলার মর্যাদা বলে কোনো বিষয় নেই। তিনি শুধু জানেন মানুষকে কি করে খেপাতে হবে। কথাগুলো বলে দেখেন তো, দাঁত দাঁত মুখ খুঁচিয়ে কখনো রাস্তায় নেমে পড়ছেন, জুতো টুতো নিয়ে ছুটে যাচ্ছেন। এই যে মাথা খারাপ অবস্থা হয়েছে, কারণ দলের মধ্যে থাপ্পড় খাচ্ছে, বিরোধী দলনেতা হয়ে আছেন, কখন চেয়ারটা পিছন থেকে সরে যাবে তিনি বুঝতে পারছেন না। সেই জন্য মাথা খুব খারাপ আছে, রক্ত মানে জল হয়ে যাচ্ছে। যেভাবে তৃণমূলের ঘরে থেকে তিনি এতদিন ছিলেন, পোষ্যপুত্র হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষ্যপুত্র হয়েছিলেন, এখন গিয়ে সেখানে শুধু থাপ্পড়ের উপর থাপ্পড়। অমিত শাহ একবার বলছেন, যদি তুমি না পারো বিধানসভায় খেল দেখাতে, তোমার হয়ে গেল। সেই জন্য তিনি এখন পাগলের মতো প্রলাপ বকছেন। আপনারা কেউ ভয় পাবেন না, চিন্তা করবেন না। উনি হিন্দু নিয়ে অনেক কথা বলছেন, উনি কি ধরনের হিন্দু সবাই জানি আমরা। কখন মাথায় ফেটটি বাঁধেন, কখন রাস্তায় বসে পড়েন, কখন কান্নাকাটি করেন, কখন দাঁত খিঁচে দেন, সব আমরা জানি। শুধু আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, শুধু আমরা মানুষকে ঐক্যবদ্ধ রাখতে চাই, মানুষের কাছে যেতে চাই। আমাদের একটাই পরিচয়, মানুষকে নিয়ে চলতে হবে। মা মাটি মানুষের যে ঐক্য দিয়ে, যে সূত্র দিয়ে, যে বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে ক্ষমতায় এসেছেন, মানুষকে নিয়ে চলবার অঙ্গীকার রেখেছেন এবং এখনও মানুষের সঙ্গে তিনি আছেন, মানুষের জন্য তিনি ভাবছেন। আমরা তার যা প্রকল্প যা তিনি করে দিয়েছেন, শুধু আমরা সংরক্ষণ করতে চাই, মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রেখে, মানুষের কাছে থেকে, মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মানুষকে একটু হাসি মুখে কথা বলে, যেটা আমরা করতে পারি না। মানুষকে দেখে এখন অনেকেই আমরা পদ পেয়ে গিয়ে বড় হয়ে গেছি, সব এক একজন বড় হনু হয়ে গেছি, সেই জন্য মানুষের সঙ্গে আর ভালো করে হাসি মুখে কথা বলতে পারি না। এগুলো ছাড়তে হবে আমাদের। আমরা কে জনপ্রতিনিধি, কে আছেন পদাধিকারী, ওসব পদ ভুলে যান। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, রাজ্যের নির্দেশ, তৃণমূল কংগ্রেসের যা পরিচয়, আমাদের একটাই পরিচয়, মানুষের সরকার, মানুষের জন্য সরকার। যেটা by the government, for the government, of the government বলে আমাদের সংবিধান স্বীকৃত সরকারের নীতি, সেই নীতিকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমরা চলতে চাই। এর বেশি কোনো পরিচয় আমাদের থাকতে পারে না। সকলেই আমরা কর্মী, কোনো নেতার কথা ভুলে যান, ওসব নেতাগিরি অনেক হয়েছে। মানুষের সঙ্গে যদি কথা বলতে না পারেন, মানুষকে যদি পরিষেবাটা পৌঁছে দিতে না পারেন, মানুষের কি সমস্যা আছে যদি না বুঝতে পারেন, তার পালসটা যদি অনুভব করতে না পারেন, অমন নেতাগিরির দরকার নেই। অনেক নেতাগিরি হয়েছে, এবার মাঠে নামুন, কাজ করুন। এবং আমরা সকলেই, আমাদের সকলের দুর্বলতা আছে, আমরা আমাদেরকে জ্ঞান দিতে চাই না। সকলকে সেই পদের অহংকার ছেড়ে রাস্তায় নামতে হবে, কাজ করতে হবে এবং 26-এ দেখিয়ে দিতে হবে। অনেকেই জুজু দেখায়, বাচ্চার জন্য আমরা হেরে গেলাম। আপনার অঞ্চলে কি হয়েছে বলুন, আপনার অঞ্চলে কেন ডেফিসিট বলুন, বিধানসভায় ডেফিসিট, লোকসভায় ডেফিসিট, পঞ্চায়েত ভোটে ডেফিসিট। শুধু আপনি আপনার আসনটা জিততে জানেন, আপনি বিধানসভায় জেতাতে জানেন না, লোকসভায় লিড দিতে পারেন না, শুধু বাচ্চার ভূত দেখান। ওইসব বাচ্চার ভূত টুত দেখিয়ে হবে না। আপনি আপনার বুথে কি করছেন, আপনার অঞ্চলে কি করছেন সেটা দেখান। আপনি আপনার অঞ্চলটা নিয়ে ভাবুন। আমাদের ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব আছে বাচ্চা নিয়ে ভাবার জন্য। আপনাদেরকে রাতের ঘুম কামাই করে বাচ্চা নিয়ে ভাবতে হবে না। অনুরোধ রাখবো সকলেই যাতে আগামী বিধানসভা 26-এর বিধানসভায় দেখিয়ে দিতে পারি, ময়নার ঐতিহ্য রক্ষা করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের বিধানসভার আসন উপহার দিতে পারি, সেই অঙ্গীকার নিয়ে আজকে ঘরে ফিরতে হবে। সকলকে আবার যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানাই, যেহেতু বুথ স্তর থেকে আমাদের নেতৃত্বরা এসেছেন, সকলকে অনুরোধ করব কথায় আঘাত পাবেন না। আমাদের ভুল থাকলে আমাদেরকেও মানে ধরিয়ে দিন, আমরা যাতে আপনাদের কাছে সংশোধন হয়ে আমরাও কাজে নামতে পারি।